বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে কমলিনী তার বাপের বাড়িতে আসে। কমলিনীর মা বাবা বসে চা খাচ্ছিলেন, তখনই কমলিনী এসে পিছন থেকে তাদেরকে জড়িয়ে ধরে। কমলিনীর মা বলেন, ও মা বুড়ি, তুই এসেছিস? আমি তো ভাবতেই পারিনি তুই আসবি। কমলিনী বলে, বাড়ি, যেই বাড়িতে আমি জন্মেছি বড় হয়েছি সেই বাড়িতে বুঝি দুম করে আসতে পারি না? কমলিনীর বাবা বলেন, বিষয়টি সেটি নয়, তুই তো আসার আগে আমাকে ফোন করে জানাস, তাই বললাম। বাবিল বলে, আমরা তো তোমাদের সারপ্রাইজ দিতে এসেছি। কমলিনীর মা বলে, আর সারপ্রাইজ, আমাদের মনের অবস্থা কি আর এখন সেরকম আছে? তখনই মিঠি বলে, কেন দিদান, মায়ের ডিভোর্স হবে কি না তাই নিয়ে চিন্তা করছো তাই তো? সেটা নিয়ে একদম চিন্তা করো না, মায়ের ডিভোর্স হবেই। আর তাছাড়াও সেই মানুষটার সাথে মা থাকতে চায় না, আমরা কেউই থাকতে চাই না, মা বাবার সাথে থাকতে চায় না, তাই পৃথিবীর কোনো আইনে মাকে বাধ্য করতে পারে না। তখনই সেখানে আসে প্রসূন। প্রসূন এসে মিঠি আর বাবিলকে জড়িয়ে ধরে বলে, আরে আমার ভাগনা ভাগ্নি এসেছে তো, আরেকজন তো চিরকালের জন্য আলাদা হয়েই গেছে, জানি না কখনো আর ওর সঙ্গে সম্পর্কটা ঠিক হবে কি না, তবে আপাতত তোরা দুজন আছিস, তোদের নিয়ে খুব মজা হবে। বাবিল বলে, আচ্ছা মামা, মৌকে তো দেখছি না, মৌ কোথায়? প্রসূন বলে, মৌ? মৌকে তোরা কোথায় পাবি, সে তো এখন প্রজাপতির মতন উড়ছে, সামনে ওর বিয়ে দিনক্ষণ ঠিক হয়ে গেছে, কেনাকাটা করছে, তাকে কি আর তোরা পাবি নাকি? এরপরে প্রসূন মিঠিকে বলে, সত্যি রে মিঠি, তুই খুব বাঁচা বেঁচে গেছিস। ওরকম একটা ছেলে যে কিনা শিরদাঁড়া তুলে নিজের কথাই বলতে পারে না, তার সাথে তোর বিয়ে হয়নি, একদম বেঁচে গেছিস। মিঠি বলে, মামা, আমি আর এ বিষয় নিয়ে কোনো আলোচনাই করতে চাই না, তাছাড়াও আমার জীবনে এখন অনেক লড়াই আছে, অনেক কিছু করার আছে, এখন বাড়ির অবস্থা ভালো নেই, আমি এখন সেটা নিয়েই বেশ চিন্তিত। তাছাড়া স্কলারশিপ পাওয়া সত্ত্বেও আমি বিদেশে গেলাম না, শুধুমাত্র মায়ের জন্য। এই অবস্থায় আমি মাকে ফেলে কোথাও যেতে পারবো না। কমলিনী তখন মিঠিকে বলে, কিন্তু মিঠি, আমার মনে হয় তোর যাওয়াটাই ভালো ছিল। কি বলতো, প্রত্যেককে তো নিজেদের লড়াই নিজেকেই লড়তে হয়। এই দেখ না, তোর জীবনের লড়াই তোকেই তো লড়তে হলো। আমি মা হয়েও কি তোর জন্য কিছু করতে পারলাম? আর তাছাড়াও আমার পাশে তোর নতুন কাকু আছে, তোর মিটিল দিদি আছে, তোর বাবিল দাদা আছে, তোর মামা আছে, তুই গেলেই পারতিস। মিঠি বলে, না মা, আমি তোমাকে এই অবস্থায় ফেলে কোথাও যাব না। হ্যাঁ, এটা ঠিক, প্রত্যেকটা মানুষকে তাদের নিজেদের লড়াই নিজেকেই লড়তে হয়, কিন্তু সেখানে যদি আপনজনেরা পাশে থাকে তবে সেই লড়াই আরও সহজ হয়। যাই হোক, এখন এইসব কথা রাখো। তখনই সেখানে আসে কমলিনীর বৌদি। কমলিনীর বৌদি এসে বলে, আরে বাড়িতে দেখছি চাঁদের হাট বসেছে। বাবিল বলে, আজ তো দিদান আর দাদনের বিবাহ বার্ষিকী, তো বাড়িতে দেখছি কোনো আয়োজনই নেই। রশ্মি বলে, আমাদের বাড়িতে এখন আর ওইসব অনুষ্ঠান হয় না। প্রসূন বলে, হ্যাঁ, এই বাড়িতে তো শুধু এখন একটাই অনুষ্ঠান হবে, আর সেটা হলো মৌয়ের বিয়ে।
রশ্মি বলে, আমি জানতাম তুমি ঘুরে ফিরে সেই একই কথা বলবে। তুমি একবার মায়ের কাছ থেকে শোনো তো, আমি কি সকালে মাকে জিজ্ঞেস করিনি মা আজ আপনাদের বিবাহ বার্ষিকী, চলুন বাহিরে খেতে যাই? মা তো নিজেই বললেন আমাদের মনের অবস্থা ভালো নেই, বুড়ি কোর্টে ডিভোর্স কেস লড়ছে, এ অবস্থায় আমরা কোন প্ল্যান করতে চাই না, আর সেজন্যই তো আমি আর কিছু বলিনি। কি মা, আমি কি আপনাকে বলিনি? কমলিনীর মা বলে, সেই তো, সত্যিই তো আমাদের মনের অবস্থা ভালো নয়। বাবিল বলে, দেখো দিদান, এইসব বললে কিন্তু হবে না, আমরা মালা নিয়ে এসেছি, তোমাদেরকে মালা বদল করতে হবে। প্রসূন বলে, বাবা তোরা দেখি আয়োজন করে এসেছিস। বাবিল বলে, তা নয় তো কি, আমরা কি খালি হাতে আসবো নাকি? তখনই সেখানে কুর্চি আসে, কুর্চির হাতেও শপিং ব্যাগ। কুর্চি বলে, এই তো এসেছি এসেছি, আমিও চলে এসেছি। কমলিনী বলে, এ কি দিদিভাই, সেই সকাল থেকে তোমাকে কল করে যাচ্ছি, আর তোমার এখন আসার সময় হলো? বাড়িতে ঢোকার আগেও তো তোমাকে ফোন করে বলেছিলাম যে আমরা বাড়িতে চলে এসেছি, তোমরা এখানেই এসো। কুর্চি বলে, আর বলো না, সব কিছুর অ্যারেঞ্জ করতে গিয়ে অনেকটা দেরি হয়ে গেল। তবে হ্যাঁ, আমি কিন্তু একলা আসিনি, আমার সাথে আরও একজন এসেছে। তখনই স্বতন্ত্র ঘরে আসে। স্বতন্ত্রের হাতেও উপহার সামগ্রী কমলিনীর মা বাবার হাতে তুলে দেয়। স্বতন্ত্রকে দেখে কমলিনীর মা বাবাও দারুণ খুশি। কমলিনীর বাবা বলে, সত্যিই বাবা, আমি ভীষণ খুশি হয়েছি আজ তুমি এখানে এসেছো বলে। স্বতন্ত্র বলে, বারে, আপনাদের বিবাহবার্ষিকী আর আমি আসবো না? কত বছর আপনারা একসাথে আছেন বলুন তো? কুর্চি বলে, ষাট পঁয়ষট্টি তো হয়েই গেছে। কমলিনী বলে, না, এখনও ষাট হয়নি, সাতান্ন চলছে। কি গো মা, তাই তো? কমলিনীর মা বলে, সেসব কি আর আমরা মনে রেখেছি নাকি, অত হিসেব কে আর করে। সকলে যখন হাসি মজা খুনসুটিতে ব্যস্ত, তখনই রশ্মি খোঁচা মেরে নতুন কাকুকে বলে, সত্যিই নতুনদা, আপনার দায়িত্ব কর্তব্য বোধ অতুলনীয়। এতকাল তো বুড়ির দায়িত্ব কর্তব্য পালন করে এসেছেন, আর আজ দেখুন তার মা বাবার প্রতি আপনার কত দায়িত্ববোধ, সবার জন্য কত উপহার এনেছেন। সত্যিই আপনি অতুলনীয়, এই পৃথিবীতে আপনার মতো না দুটি হয় না। নতুন কাকু বলে, জানি কথাটা মন থেকে বলেননি, তবুও তো বলেছেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। কমলিনীর মা তখন স্বতন্ত্রকে বলে, বাবা এসেছো যখন অবশ্যই খেয়ে যাবে, দুপুরে তোমাদের সবাইকে খেতে হবে। কমলিনী বলে, সেটা কি করে হয় মা, আমরা তো কাউকে না জানিয়ে এসেছি, তাছাড়া আমাদের জন্য তো বাড়িতে রান্নাও হয়নি, তাই না? বৌদি তো চারজনের জন্যই রান্না করেছে। তখনই কমলিনীর বৌদি বলে, এমনভাবে কথাটা বলছো যেন সপরিবারে এসেছো। তখনই প্রসূন বলে, রশ্মি।
রশ্মি বলে, ও মা, আমি কি ভুল কিছু বললাম? ননদ এসেছে, ছেলে মেয়ে এসেছে, সপরিবার হলো নাকি? ও আচ্ছা, তোমরা কি ভেবেছ আমি নতুন দাগে ধরে বলেছি? না না, এখনও নতুন দাগে ধরিনি, ভবিষ্যতে ধরবো কিনা সেটা ভবিষ্যতের ব্যাপার। এখনও তো আমাদের বুড়ি চন্দ্রদার বউ, তাই না? সে যতই কোর্টে কেস হোক না কেন, এখনও যেহেতু তাদের ডিভোর্স হয়নি, আর যদি কোর্টে কেস হেরেও যায়, যদি ডিভোর্স না হয়, তখনও তো চন্দ্রদারই বউ থাকবে। কমলিনীর বাবা বলে, বৌমা এসব বাজে কথা এখন বন্ধ করো। কমলিনীর বৌদি বলে, এখনও কি আমার মুখ বন্ধ করবেন বাবা? আমার বয়স তো আর কম হলো না, দুদিন পরে মেয়ের বিয়ে দেব। তখনই নতুন কাকু বলে, বিয়ের দিনক্ষণ ঠিক হয়ে গেছে বুঝি? ছেলেকে এক প্রকার ছিনিয়ে নিলেন তাই না? অবশ্য আপনি ছেলেকে ছিনিয়ে নিলেন নাকি উনি মেয়েকে ছিনিয়ে নিল সেইটা ঠিক বুঝতে পারলাম না। তবে হ্যাঁ, আপনি আর উনি, আপনাদের দুজনের কিন্তু বেশ জমেছে। তখনই কমলিনীর বৌদি বলে, তা আবার জমবে না? একজন ভালো মেয়ে একজন ভালো ছেলের বিয়ে হবে, এতে তো সব কিছুই ভালো হবে। প্রসূন বলে, কি বলতে চাইছো, আমাদের মিঠি খারাপ মেয়ে? রশ্মি বলে, মিঠিকে আবার কখন খারাপ বললাম? মিঠি মিঠির মতন ভালো আর মৌ মৌয়ের মতন ভালো। প্রসূন বলে, আর তোমার মেয়ে কি করলো? হ্যাঁ, মিঠির ভালোবাসার মানুষকেই ওর বিয়ে করতে হলো? গোটা পৃথিবীতে কি আর অন্য কোনো ছেলে ছিল না? আর তুমি মা হয়ে ইন্ধন যোগাচ্ছ। রশ্মি বলে, দেখো সব ভালো তো আবার সহ্য হয় না সবার। প্রসূন বলে, শোনো, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজে কথা না বলে যাও রান্নাঘরে যাও, দেখো সবার জন্য খাবার দাবারের কি ব্যবস্থা করা যায়। রশ্মি বলে, শোনো, কুড়ি বছর আগে হলে আমাকে ধমক দিয়ে রান্নাঘরে পাঠিয়ে দিতে পারতে, বা আমিও গিয়ে সব আয়োজন করতাম, কিন্তু এখন দিন অনেক এগিয়েছে। একটু আগেই আমি চারজনের রান্না করেছি, স্নান করেছি, ফ্রেশ হয়েছি, এখন আর আমি রান্নাঘরে যেতে পারবো না। তাই তুমি আমাকে যতই বলো না কেন আমি আর রান্নাঘরে যাচ্ছি না। কুর্চি বলে, রশ্মি বৌদি, আমরা এতজন লোক না বলে এসেছি, আমরা খাওয়া দাওয়ার আশা নিয়ে আসিনি, আমাদের খাওয়া দাওয়া নিয়ে চিন্তা করতে হবে না। বাবিল বলে, মামা বাড়িতে আসবো তাও কি আবার বলে কয়ে আসতে হবে নাকি? রশ্মি বলে, অবশ্যই বলে কয়ে আসতে হবে, আগেকার দিনের মতন তো আর দিন নেই বাবা। তোমার মামিরও তো এখন বাহিরে অন্য কোনো কাজ থাকতে পারে, তার নিজস্ব প্ল্যান থাকতে পারে, তাই তোমরা বলে আসলেই ভালো করতে। তখনই মিঠি বলে, মামি তুমি তো বাহিরে কোনো কাজও করো না, ভাগ্যিস, নইলে যেন কত কি বলতে। তখনই স্বতন্ত্র বলে, খাবার দাবার নিয়ে কোনো চিন্তা করতে হবে না, আমি অর্ডার করে এসেছি, যদিও আমি ওবেলায় থাকতে পারবো না, আর সেজন্যই খাবার এক্ষুনি দিয়ে যেতে বলেছি। স্বতন্ত্রের কথা শুনে কমলিনীর চোখে মুখে উচ্ছ্বাস দেখা যায়। এ যাত্রায় তার মা বাবাকে অপমানের হাত থেকে সে বাঁচিয়েছে। এরপরেই স্বতন্ত্র কমলিনীর মা বাবাকে বলে, মাসিমা মেশো, আজ কিন্তু আপনাদের নতুন জামা কাপড় পরতে হবে। এই যে বেনারসি শাড়ি আর এখানে ধুতি পাঞ্জাবি আছে, এগুলো পরে তাড়াতাড়ি রেডি হয়ে আসুন। ভুলে যাবেন না, আপনাদের মেয়ে এখন ফটোগ্রাফার, ও কিন্তু ছবি তুলবে। কমলিনীর বাবা বলে, তবে তো ভালো করে সাজগোজ করতেই হয়, চলো চলো।
কমলিনীর মা বলে, এখন আবার ওই ভারী বেনারসি পরব? কমলিনী বলে, মা, একজন মানুষ তোমার জন্য ভালোবেসে আনলো আর তুমি সেটা পরবে না? কমলিনীর মা বলে, হ্যাঁ হ্যাঁ আমি যাচ্ছি, এখনই রেডি হয়ে আসছি। কমলিনীর মা বাবা ওখান থেকে চলে যায় আর কুর্চি যায় বাথরুমে ফ্রেশ হতে। তখনই প্রসূন বলে, তোরাই তো সব আয়োজন করলি, আমি কি করব? তবে হ্যাঁ, আমাদের এখানে খুব ভালো মিষ্টি পাওয়া যায়, আমি বরং বাবিনকে নিয়ে যাই, সেখান থেকে মিষ্টি নিয়ে আসি। এই বলে বাবিলকে নিয়ে প্রসন্ন চলে যায়। কমলিনীর বৌদি স্বতন্ত্র আর কমলিনীকে বলে, তোমরা কি চা খাবে? স্বতন্ত্র বলে, আমাদের জন্য আপনার এত কষ্ট করতে হবে না। রশ্মি বলে, আমি নিজের জন্য চা বানাচ্ছি, তাই ভাবলাম তোমরা যদি খাও তোমাদের জন্যও বানাবো। সেই যখন নিজের জন্যই বানাচ্ছি, না হয় তোমাদের জন্যও বানালাম, খেও কিন্তু। এই বলে কমলিনীর বৌদি যায় রান্নাঘরে চা বানাতে। কমলিনী স্বতন্ত্রকে বলে, এত সব আয়োজন তুমি কখন করলে? স্বতন্ত্র বলে, এই তো কুর্চিকে নিয়ে সকালেই সব কেনাকাটা সারলাম। কমলিনী বলে, একজন মেয়ের মনে অনেক স্বপ্ন থাকে জানো, কিন্তু সেই মেয়েটি হয়তো সেই স্বপ্নগুলো পূরণ করতে পারে না। আমার অনেক ইচ্ছে ছিল মা বাবার বিবাহ বার্ষিকীতে তাদের উপহার দেব, সেটা তো আর পারলাম না। স্বতন্ত্র বলে, আমি দেওয়া মানে কি তুমি দেওয়া নয়? আমি আর তুমি কি আলাদা? তুমি আমাকে যতই দূরে দূরে সরিয়ে রাখো না কেন, যতই পর ভাবো, আমি কিন্তু কখনোই তোমাকে আমাকে আলাদা ভাবি না। আমি মনে করি তুমি আর আমি এক, আমরা দুই দেহ এক আত্মা। তো বন্ধুরা, এদিকে কমলিনী ব্যস্ত তার মা বাবার বিবাহ বার্ষিকী নিয়ে, অন্যদিকে মিটিল গেছে সোহিনীর কাছে। মিটিল যে করেই হোক সোহিনীকে বুঝিয়ে সুঝিয়ে রাজি করাবে, যাতে সে কোর্টে উপস্থিত হয় আর চন্দ্রা তার সম্পর্কের কথা সবার সামনে স্বীকার করে। মিটিলের কথায় রাজি হয়ে সোহিনী কোর্টে আসতে রাজি হবে। আগামী পর্বে দেখানো হবে অয়নদীপ কমলিনীকে যথেষ্ট অপমান করে, কোর্টে দাঁড়িয়ে তাকে ব্যভিচারী প্রমাণ করে। বিচারক চন্দ্রর পক্ষে রায় দিতেই যাবে, সেই মুহূর্তেই সেখানে উপস্থিত হয় সোহিনী। ভরা আদালতে সকলের সামনে সোহিনী বিচারককে বলে, your honour, আমি হলাম সোহিনী, চন্দ্রর দ্বিতীয় স্ত্রী, আর এ হলো আমাদের মেয়ে, আমার আর চন্দ্রর একমাত্র মেয়ে। সোহিনীর সাক্ষীতে চন্দ্রর আত্মা শুকিয়ে যায়। তো বন্ধুরা, সোহিনী কোর্টে এসে যখন তার স্বীকারোক্তি দেবে, তখন নিশ্চয়ই চন্দ্র আর কমলিনীর ডিভোর্স কেসে আর কোনো প্রবলেমই থাকবে না। কমলিনী খুব সহজেই চন্দ্রর কাছ থেকে ডিভোর্স পেয়ে যাবে। কি হতে চলেছে চিরসখা ধারাবাহিকে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।